নমস্কার, আজকে বলবো এই মাসে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনার কেমন যাবে, সারাটা মাস কেমন যাবে। কিছু কিছু গ্রহ রাশির ট্রানজিট হচ্ছে, সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেই ট্রানজিটটা কতটা কার্যকরী। দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হবে, সূর্য শনির সাথে জুতি তৈরি করবে, মঙ্গল অলরেডি মিথুন রাশিতে বসে আছে এবং সূর্য রাহুর সাথে জুতি হয়ে লজ্জিত দোষ তৈরি হচ্ছে। সুতরাং আপনার রাশির জন্য সেটা কি এফেক্ট দিচ্ছে চলুন তাহলে জেনে নিই। এবং যোগাযোগ করতে হলে আমার এই যে বুকিং নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে অবশ্যই আমার ডিটেলটা জানতে পারেন এবং কোথায় অনলাইনে বা অফলাইনে আপনি যোগাযোগ করতেই পারেন। এবং এই ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, এই ডিটেলটা আমার দিগদর্শন চ্যানেলে রয়েছে, আপনি সেখানে পুরোটাই সার্চ করে আপনার রাশিটা আপনি জেনে নিতে পারবেন। মীন রাশি, মীন রাশির এই মাসটা কেমন যাবে? ফেব্রুয়ারি মাসটা আপনার ইনকামে যেটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনি যদি সেল বা মার্কেটিং লাইনে জড়িত থাকেন সেখানে আপনি যত সাকসেস পাবেন। আপনার হয়তো একাধিকবার আপনার মার্কেটে যেতে হবে, অনেকবার চক্কর কাটতে, কিন্তু আপনি যে কসরত করতে পারেন অর্থাৎ কর্মঠ হন যদি, আপনি সেখানে সাকসেস তুলতে পারেন। কিন্তু কবে থেকে সেটা হবে ভালো সময়টা আপনার 4 তারিখের পর থেকে আপ টু 25 ফেব্রুয়ারি। এই সময়টা কিন্তু আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, অর্থাৎ ভালো অর্থলাভ, ভালো মানে কোনো যোগাযোগ, এক্সট্রা ইনকাম কিন্তু হবে। একাধিক উপায় আপনি ইনকাম করতে কিন্তু সৎ উপায় করার চেষ্টা করবেন, যেহেতু আপনার সাড়ে সাতি রয়েছে। কিন্তু প্রপার্টি বা বাহন বা অর্থাৎ গাড়ির পিছনে কিন্তু আপনার খরচ হবে, কোনো প্রপার্টি রিপেয়ার, রিনোভেশন বা প্রপার্টি মেনটেন করার পিছনে এগুলো কিন্তু আপনার খরচ হবে। এবং আপনাকে কোনো জিনিস কিনতে পারেন, প্রপার্টি কেনা, কোনো গাড়ি কেনা, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা, এর পিছনে অ্যাডভান্স দেয়, এসব কিন্তু আপনার খরচ হয়, কিনতে পারেন। অবশ্য সময়টা আপনার ফেভারে থাকবে। পদলাভ, কোনো ধনলাভ এবং কোনো প্রমোশন, কোনো প্রজেক্ট পাওয়া, এগুলো কিন্তু আপনার রয়েছে, অর্থাৎ একাধিক লাভ আপনার রয়েছে, মানে একাধিক লাভ রয়েছে। কিন্তু কিছু অশুভ ঘটনা, কি অশুভ? আপনার চোখের প্রবলেম হতে পারে, স্কিনের প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম হতে পারে। অবশ্যই এগুলোকে আপনার অনেক সচেতন হতে হবে। চোখে যদি কোনো প্রবলেম, অবশ্যই সেখানে নেগলিজেন্স ডাক্তার দেখাবেন। স্কিনের প্রবলেম হলে, পেটের প্রবলেম অবশ্যই খাদ্য খাদ্য কন্ট্রোল রাখবেন, কোনো হাবিজাবি খাবার খাবেন, বাইরের রেডি ফুড খাবেন না, সেগুলো অ্যাভয়েড করবে এবং যত সহজ পচ্য খাবার, বেশি স্পাইসি খাবার অ্যাভয়েড করবেন। এটা কিন্তু আপনাকে একটা জিস্ট করে প্রোগ্রাম আমি প্রেজেন্ট করলাম। এটা ইন ডিটেল রয়েছে কিন্তু দিগদর্শন চ্যানেলে। দিগদর্শন চ্যানেলে যদি আপনি সার্চ করেন পুরো প্রোগ্রাম, পুরো ফেব্রুয়ারি মাসের রাশিফলটা আপনি কিন্তু ওখানে পেয়ে যাচ্ছেন। নমস্কার, ভালো থাকবেন।